ডাক্তার সাহেব, আমার ঠিক আছে তো না?
We sorry, আমরা চেষ্টা করেছি, ওকে বাঁচাতে পারলাম না।
বাঁচাতে পারলাম না। আম্মা, আপনারা ডাইকা দিয়ে গেছেন কেন? হ্যাঁ, আমার মায়ের নিঃশ্বাস নিতে পারবে? আপনারা ডাইকা দিচ্ছেন কেন? তো নিঃশ্বাস নিতে সমস্যা হতেছে। ও মা, মা, তার একটু কথা কো না মা। হ্যাঁ, কি জানি ডাক্তার সাহেব একটু দেখেন আমার মায়ের কি হয়েছে। মা, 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 হ্যাঁ, বেশি কষ্ট হইতেছে মা। ও মা, একটু কথা কো না মা। মা, ও মা, দেখো আমার মায়ের কথা হইতেছে না। ওরা ডাইকা দিয়ে গেছে কেন? হ্যাঁ, ওরা সারা খাবার ডাইকা দিয়ে গেছে। আমার মায়ের নিঃশ্বাস নিতে সমস্যা হইতেছে না। মা, তুমি ডাক্তার ডাকছো না কেন? মা, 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 মা,
তুমি এখানে কেন আসছো? আমার মাইয়াটা মরে গেছে, ওর বাইসা নাই।
লাশ এখানে নিয়ে আসছো কেন?
আমার মাইয়াটার বয়স 9 বছর, ওর নাম লতা। পরে আমি পরি কইতাম, আম্মা কইতাম, কত নামে ডাকতাম। যেদিন ঘরে ফিরতে বেশি রাইত হইতো, আমার মাইয়াটা ঘুমাই যেত, আমার ডাক শুই না আবার উঠে যেত। কিন্তু দেখেন এখন কতবার করে ডাকতেছি, কত নামে ডাকতেছি, কিন্তু আমার মাইয়াটা উঠে না। আমার মাইয়াটার জীবনে কোনোদিন টোকা দেয় নাই ব্যথা পাইব দেখে, সবসময় হাসি খুশি থাকতো। বাবার অভাবের সংসারে কোনো কিছু আবদার করতো না, যা দিতাম খুশি মনে নিত। 4 দিন আগে আমারে কয় কি, আব্বা আমি বার্গার খামো, কিন্তু আমার কাছে টাকা ছিল না, আমার মায়াটারে আমি বার্গার কিনা দিতে পারি নাই। তারপর দিন আমি ঠিকই বার্গার কিনছি, কিন্তু আমার মাইয়াটারে দিতে পারি নাই, কারণ আমার মাইয়াটা হাসপাতালে কাটাইতেছিল। আমি সামনে গিয়ে কইতে পারি নাই যে আম্মা আমি বার্গার কিনছি তোমার জন্য।
হাসপাতালে লজ্জায় ভয়ে সারাক্ষণ থাকতাম, কোন সময় আমার মায়ের চোখ খুলবো আর আমার কইবো যে আব্বা আমার কি হয়েছে, আমি হাসপাতালে কেন? আমার সবসময় কইতো আব্বা আমি তোমার বুকে ঘুমাবো, তাছাড়া আমি ঘুমাইতে পারি না। কিন্তু দেখেন দেখেন একলা একলা কেমনে ঘুমাইতেছে। আম্মা তুমি ওঠো, আম্মা, আম্মা উঠেন আম্মা। এখন থেকে আমি আপনার স্কুলে নিয়ে যাবো, স্কুল থেকে নিয়ে আমু, কেউ আপনার কিচ্ছু করতে পারবো না আম্মা, উঠেন আম্মা। আমার মাইয়াটা উঠে না, দেখছেন কত করে ডাকতেছে, তারপর উঠে না। আপনি কি মানুষ নাকি জানোয়ার? আপনার মুখে থুতু বলতে আমার ঘৃণা করতেছে। আমরা গরিব হইলেও অনেক শখ কইরা একটা বড় স্কুলে মায়েরা ভর্তি করাইছিল। মেয়েটার অনেক শখ আছিল বড় হয়ে জজ হইব, অন্যায়ের বিচার করবো। কিন্তু অন্য যে অন্যায় হয়েছে, এই অন্যায়ের বিচার করবো কেডা কইতে পারেন? আপনার তো একটা বাচ্চা আছে। আমার মাইয়াটা যদি আমার ঘরে না জন্মায় আপনার ঘরে জন্মাইতো, আপনি কি পারতেন আমার মাইয়াটার সাথে এই কাজ করতে? আপনি তো অনেক ক্ষমতা, অনেক টাকা, দেন না আমার মায়াটারে ফিরে দেন না আমার কাছে। এমন কিছু করে দেন না যে আমার মায়াটা কথা কইতে পারবো, আমার আব্বা কয়ে ডাকবো। পারবেন না, আমার মায়াটারে ফিরে দিতে পারবেন না। কি করে দিলেন আপনি? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে আমার মায়েরা মরে গেছে। আমার মেয়েটা যদি বাইচে থাকতো তাহলে ওর চোখের সামনে আপনার এই জানোয়ারের চেহারাটা ভাসতো, ওইটা নিতে পারতো না। খুব ভালো হয়েছে মরে গেছে, কিন্তু আমি বাপ হয়ে আমি কিচ্ছু করতে পারি না আমার মায়ের লিগে। এখন আমি যদি আপনার বাচ্চার সাথে এমন কাজ করি আপনার কেমন লাগবে?
খবরদার, একদম জানে মেরে ফেলাম, একদম জানে মেরে ফেলাম।
হ্যাঁ ঠিকই কইছেন, জানি মেরে ফেলান দরকার। আপনার ওই দিনই আমি জানি মেরে ফেলাইতাম, খালি আমার মাইয়াটার কথা চিন্তা করে আপনার আমি কিছু করি নেই যে আমার যদি কিছু হয় আমার মাইয়াটার কি হইব। এখন তো আমার মাইয়াই নেই, আমার তার কোনো ডর নাই, তোর আমি জানি মেরে ফেলাম।
মাইরে ফেলাইছি বউ, ওই জানোয়ারটারে মাইরে ফেলাইছি, গলা টিপা কষ্ট দিয়ে মারছি।
শূন্য ছিল তবু পূর্ণ ছিল আশা। ও।